নদীগর্ভে তলিয়ে যাচ্ছে চাষের জমি, মাথায় হাত কৃষকদের। টানা কয়েকদিনের বৃষ্টিতে ফুঁসছে দামোদর নদ। দামোদরের জলের বাড়বাড়ন্তে ইতিমধ্যেই ভাঙন শুরু হয়েছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের গৈতানপুর চরমানা এলাকায়। দামোদরের জলে তলিয়ে গেছে নদীর পাশে থাকা বাড়িঘর ও বিঘার পর বিঘা চাষের জমি। গৈতানপুর চরমানা এলাকায় দামোদর নদের ভাঙনই প্রথম নয়, এটি একটি দীর্ঘদিনের সমস্যা। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং ভাঙন রোধে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের কাছে একাধিকবার আবেদনও জানিয়েছেন, তাতেও কোনো লাভ হচ্ছে না বলে জানান স্থানীয়রা। তবে দামোদরের নদে অবৈধ বালি তোলার কারণেই এই ভাঙন বলে মনে করেন অনেকেই। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন দামোদর নদের থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, যার ফলে নদীর পাড় দুর্বল হয়ে যাচ্ছে এবং ভাঙন দ্রুত ঘটছে। ভাঙনের ফলে গৈতানপুর চরমানা এলাকার বহু মানুষ তাদের জমি ঘরবাড়ি হারিয়েছেন। বিঘার পর বিঘা চাষের জমি নদীগর্ভে তলিয়ে যাওয়ায় চাষাবাদও ব্যাহত হচ্ছে। চরম ক্ষতির মুখে পড়ছেন কৃষকেরা। এই পরিস্থিতিতে স্থানীয় মানুষজন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ভাঙন রোধে দ্রুত পদক্ষেপের জন্য খণ্ডঘোষ ব্লক আধিকারিক, বিএলআরও এবং ডিভিপ কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন। আধিকারিকরা শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন বলে জানান গৈতানপুর এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, Sangbad Ekalavya।
এই নদী ভেঙে যাচ্ছে, দেখার কেউ নেই। আসছে গভর্নমেন্টের লোক, আসছে, দেখছে, চলে যাচ্ছে। আমাদের এখানে কোনো সাহায্যের জন্য কেউ আসে না। এমএলএ এসেছিলো একবার, এসেই মানে ভোটের আগে এসে দেখে শুনে চলে গেছে, আর এখানে আসার কোনো নাম করে না। এখানে যে এতগুলো ভোটার আছে চলে যাচ্ছে এইভাবে, জমি টমি, আমাদের ধান জমি টমি সব চলে যাচ্ছে।
এটা কি?
এটা দামোদরের জল ছাড়ার জন্য এটা হয়েছে, আর তারপরে বৃষ্টির জল ওপর থেকে নামছে।
তো ভাঙে।
হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের এখান থেকে কমপ্লেন করা হয়, কিন্তু কেউ আসে না। ভোটের সময় কিছু লোক আসে, এসে দেখে শুনে চলে যায়। তারা আসে, প্রতিশ্রুতি দিয়ে চলে যায়, আর আসে না।
কি বলে? মানে প্রতিশ্রুতি কি দেয়?
এসে বলে যায় যে নদী বাঁধানো হবে, কি এই হয়তো এই 25 সালেই বাঁধানোর কথা ছিল, তো 25 সাল তো আবার পেরিয়ে গেল। 24 সাল থেকে শুনছি হচ্ছে হচ্ছে, টেন্ডার হয়ে গেছে, কিছুই তো হয় না। ক্ষতি হচ্ছে, বহু মানুষের ঘর বাড়িও চলে যাচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। এই আমাদের ধান জমি টমি সব ভেঙে গেছে।
তো
চাইছি সরকার যেন আমাদের দিকে একটু লক্ষ্য রাখে, যদি নদীটা বাঁধিয়ে দিত তাহলে আমরা ভালোভাবে থাকতে পারতাম এখানে।
কি নাম তোমার?
আমার নাম প্রদীপ রায়।
আমরা একাধিকবার এটা নিয়ে জমাও দিয়েছি, আমাদের কাছে রিসিভ কপিও আছে। আমরা বিডিও সাহেব থেকে শুরু করে সমস্ত আধিকারিকদের কাছে জমা দিয়েছি এবং দামোদর ভ্যালি কর্পোরেশন যেখানে আছে ইদিলপুর, ওনাকেও আমরা বলেছি। ওরা একটা আশ্বস্ত করেছে যে আমাদের কিছুটা বাঁধানো হবে। আমরা বারবারই বলেছি, স্যার, এক্সাক্ট সেটা কবে বাঁধানো হবে? যদি বলেছে, হ্যাঁ দাদা, আমাদের একটা বাঁধানোর প্রোগ্রাম চলছে আপ টু ফরেস্ট পর্যন্ত হনুমান মন্দির থেকে, কিন্তু এই মুহূর্তে জলের যা গতিবেগ বা সাইডে যেভাবে ভাঙন লেগেছে, সাময়িকভাবে কোনো একটা গার্ডওয়াল ওনারা হয়তো দেবে বস্তা বস্তা দিয়ে, পরবর্তী ক্ষেত্রে ওরা একটা বাঁধানোর সম্ভাবনা বলেছে, কিন্তু জানি না এক্সাক্ট কবে বলবে। একাধিকবার আমরা অভিযোগ করেছি, দরখাস্ত দিয়েছি, এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে লিখিতভাবেও দিয়েছি, কিন্তু কোনো সুরাহা কোনো পাইনি। আজকে আমাদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিপদ, ভীষণ বিপদ। আমরা একাধিকবার আজ থেকে বহুদিন এখান থেকে ওরা অন্তত সেই 2012-13 থেকে আশ্বস্ত করে আসে যে হবে হবে, কিন্তু এক্সাক্ট কবে হবে, কার কাছে গেলে কাজটা শুরু হবে, এটা কেউ বলতে পারছে না।
এটা কি প্রশাসন?
আমরা মনে হয় সেরকম কিছু একটা আছে, না হলে এরকম এটা এত ডিলে হচ্ছে কেন কাজটা? আমার নাম সমীর সরকার, গৈতানপুর চরমানার মানে যে পঞ্চায়েত মেম্বার আছে ওনার হাজব্যান্ড আমি।
বলতে আমাদের এটা পিটিশন কয়েকবার দেওয়া হয়েছে, বলে কি এই বানবে, আবার সময় সময় বলছে কি পুরো টাকা আসেনি, তা এখন বাঁধা হবে না।
জোরে বলুন। হুম।
আমরা আবার দরখাস্ত করেছি যে পুরো টাকা আসলে পুরো বানবো, কিন্তু হাফ টাকা আসছে, হাফ টাকারও যদি বাঁধা হতো তাহলে ভাঙনটা তো হতো না। বলছে পুরো টাকা দিয়ে মতো মতো বাঁধা হবে। 2000 সালেও এসেছিলো লকডাউনের সময়, বলে পারমিশন হয়ে গেছে, লকডাউনের জন্য বাঁধতে পারেনি, কিন্তু লকডাউন তো চলে গেছে, তাও তো বাঁধে না।
এই
এটা মোটামুটি আজকে প্রায় 10-12 বছর ধরেই হয়ে চলেছে। হ্যাঁ, একই সমস্যা, জল বাড়ে আর ভাঙে।
একই সমস্যা।
আমাদের চাষের জমি তো পরপর চলে যাচ্ছে, আমাদের তো আর অন্য কোনো জীবিকা নেই যে আমরা করে খাবো। এই যা করছি হাতের জিনিসও চলে যাচ্ছে, বাড়ি ঘরও ভাঙছে, থাকার সমস্যা।
আচ্ছা, ছেলে মেলে
এই গতবারও আসছিলো, এসে বলছে কি তোমরা উঠে আসো, স্কুলে আসো। আমাদের স্কুলে গেলেই সমস্যা মিটবে? আমাদের তো বেঁধে দিলেই সমস্যাটা মিটে যায়, যে আমরা যেন করে কামে খেতে পারি, থাকতে পারি। যাবো কোথায় এরপরে আমরা?
কিছু করছে না, আশ্বাস দিয়ে যাচ্ছে শুধু।
কিছুই করছে না, আশ্বাস দিয়েই চলে যাচ্ছে শুধু।
কি নাম তোমার?
নবকুমার দাস।
10-12 বছর ধরে ভাঙছে।
তুই ভেঙে যাচ্ছে
হ্যাঁ, খুব ভেঙে যাচ্ছে, জল আসে আর ভাঙে।
না কেন
যখনই বর্ষার চাপ পড়ে সেই সময় জল ছেড়ে দেয়, জল ছেড়ে দেওয়ার পরে আমাদের এই ভেঙে যাচ্ছে। হ্যাঁ, পঞ্চায়েতকে জানানো হয়েছে, উপর থেকে বিডিও অফিস থেকে লোক এসে দেখিয়ে গিয়েছে। দেখিয়ে যাওয়ার পরেও ওরা বলে এই বছর হবে, এই বছর হবে, এই করতে করতে আজ আমাদের কমপ্লিট করে দেওয়ার কথা এখনও পর্যন্ত হলো না।
দিচ্ছে না?
না, বিরাট সমস্যা আছে।
তো সমস্যা।
এই মোটামুটি চাষের জমি সব তো চলে যাচ্ছে, ফসলও চলে যাচ্ছে, ঘর বাড়িও চলে যাচ্ছে।
জীবিকা
আমাদের কোনো উপায় নেই, আর কোনো কিছু উপায় নেই।
কি চাইছেন?
আমরা কী চাবো, এই নদীটা বাঁধার যদি ব্যবস্থা করতে এখনই, তাহলে অন্তত কোনো ওই আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো কাজই করছে না।
মানে
তা তো দিয়ে যাচ্ছে, তা কী বলবো, ওনাদের কথা যা বলে তাই আমাদের শুনতে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নরেন মণ্ডল।